ইউনো মহোদয় দায়িত্বে আছেন। আমি ইউনো মহোদয়ের কাছে আকুল আবেদন জানাবো, অতি দ্রুত এই মুলাদি আলতাফ মাহমুদ অডিটোরিয়াম হলের সংস্কার করান, সংস্কার করিয়ে মানুষদেরকে বিপদ থেকে মুক্ত করেন। কারণ এটা যেই পর্যায়ে আছে, যে বিল্ডিংয়ের যে অবস্থা, এখানে যে কোনো মুহূর্তে এক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমি ইউনো মহোদয়ের কাছে আকুল আবেদন জানাবো, আপনি অতি দ্রুত এটা সংস্কার করে মানুষদেরকে বিপদ থেকে মুক্ত করেন।
এই মুহূর্তে আমরা আছি বরিশাল জেলার আওতাধীন মুলাদি উপজেলা শাখার শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম। শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামে বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হয়ে থাকে, কিন্তু মুলাদি উপজেলা শাখার এরকম একটা গুরুত্বপূর্ণ অডিটোরিয়াম পড়ে আছে অবহেলিত অবস্থায়। এই পরিবেশে বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রামগুলো করা অনেক কষ্টকর মনে হচ্ছে। আমরা বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তাদের মুলাদি উপজেলা শাখা শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম নিয়ে ব্যাপক গুরুতর অভিযোগ রয়েছে। তারা মনে করছেন শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম ব্যাপক আকারে সংস্কার করা প্রয়োজন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামের পরিবেশগুলি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পরিবেশ, এর ভিতরেই কিন্তু শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সভা সমাবেশ করে যাচ্ছে। আজকেও যেহেতু একটি প্রোগ্রাম রয়েছে, আমরা সরাসরি সম্প্রচার করছি মুলাদি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ ফ্যান প্রয়োজন ছিল সেই ফ্যানের কিন্তু সংযোগ নাই এবং এই অডিটোরিয়ামটি সুন্দরভাবে কিন্তু রিপেয়ারিং করা নাই। আমরা যদি আপনাদেরকে দেখাই যে পরিবেশগুলি রয়েছে, এই পরিবেশটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই একটি ফ্যান থাকলেও এরপরে আমরা যদি একটু ভিতরে নিয়ে যাই, আমরা বলছি না যে আলতাফ হোসেন শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামটা একেবারে অনুপযোগী, এরকম কিন্তু আমরা বলছি না, প্রোগ্রাম করা যায়, কিন্তু রাজনৈতিক নেতাকর্মীরা এবং রাজনৈতিক সভা সমাবেশ যেভাবে হয়ে আসছে, এতে যেই পরিমাণ সৌন্দর্য থাকার কথা ছিল আলতাফ হোসেন অডিটোরিয়ামে কিন্তু সেই পরিমাণ সৌন্দর্য আমরা দেখতে পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন একদম অবহেলিত ময়লাযুক্ত অবস্থায় কিন্তু হ্যাঁ শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম পড়ে আছে। যদিও আমাদের এই ভিডিওতে দেখতে দৃষ্টিকটু মনে হবে, তবু আমরা যেহেতু সংস্কার এবং এই আলতাফ হোসেন অডিটোরিয়াম সুন্দরভাবে রিপেয়ারিং করার জন্য আমরা ভিডিওটি তুলে ধরেছি, সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আলতাফ হোসেন অডিটোরিয়ামের মানুষের হাজত সারার যে পরিবেশ। আরও যদি আমরা আপনাদেরকে দেখাই, ভিতরে নিয়ে যাচ্ছি না, যেহেতু আমাদের এই মিডিয়াতে অনেক মানি গুণী ব্যক্তিরাই আমাদের ভিডিওটি দেখতে থাকবেন। তো সেই সুবাদে আমরা যদি আপনাদেরকে দেখাই যে অডিটোরিয়ামটি অলরেডি ফাটল পর্যন্ত ধরেছে, ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু আলতাফ হোসেন অডিটোরিয়ামটি আছে। এখানে রাজনৈতিক দলের বিভিন্ন সভা সমাবেশ কিন্তু প্রচুর আকারে এই আলতাফ হোসেন অডিটোরিয়ামে কিন্তু হয়ে থাকে। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু মুলাদি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকারে কিন্তু ফাটল ধরে আছে আলতাফ হোসেন অডিটোরিয়াম, একদম জীর্ণ শীর্ণ অবস্থায় কিন্তু পড়ে আছে। যে কোনো মুহূর্তে বিপদ ঘটার সম্ভাবনাও থাকতে পারে। আমরা রাজনৈতিক নেতাদের সঙ্গে কিন্তু কথা বলেছি, তারা বলেছে যে এখানে প্রোগ্রাম করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, পর্যাপ্ত ফ্যান নাই এবং পরিবেশ তেমন একটা সুন্দর না, প্রয়োজনে সংস্কার এবং এই অবহেলিত শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামকে অনতিবিলম্বে সুন্দর একটি পরিবেশে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু তাদের দাবিগুলো জানিয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যেই পরিমাণ ফ্যান থাকার কথা ছিল সেই পরিমাণ ফ্যান কিন্তু আমরা দেখতে পাইনি এবং পাশের যে পরিবেশগুলি রয়েছে সেই পরিবেশগুলির রং পর্যন্ত উঠে গেছে, দেখতে কিন্তু সৌন্দর্যে বিঘ্ন ঘটছে। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এই পরিবেশে কিন্তু রাজনৈতিক দলের প্রোগ্রাম সুন্দরভাবে ফুটিয়ে তোলা অনেক দুষ্কর হয়ে পড়েছে। প্রাণের দাবি এই শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম যেন সুন্দরভাবে রিপেয়ারিংয়ের মাধ্যমে সুন্দর একটি পরিবেশের ভিতরে ফিরিয়ে নিয়ে আসা হয়, কারণ শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম আগামী রাজনৈতিক ময়দানে ব্যাপক একটা গুরুত্বপূর্ণ অডিটোরিয়াম বলে সকলে ধারণা করছে। শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম, তো এই মুলাদিতে আপনার বসবাস প্লাস এখানে রাজনৈতিক দল হিসাবে আপনি গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আছেন ইসলামী যুব আন্দোলনের। তো আজকেও চৌত্রিশতম ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা এখানে অনুষ্ঠানটি করছেন এবং আমরা পুরো শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামটি ঘুরিয়ে দেখেছি যে এখানে অনেক সংস্কার প্রয়োজন, রিপেয়ারিং প্রয়োজন। এ ব্যাপারে আপনি যদি একটু কিছু বলতেন।
জি অবশ্যই এটা রিপেয়ারিং খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, কারণ এখানে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের বিভিন্ন প্রোগ্রাম এখন হয়ে থাকে। আপনি যদি ভিতরে গিয়ে দেখেন ফ্যানের যে অবস্থা, মাত্র চার থেকে পাঁচটা ফ্যান আছে মাত্র, যেখানে ফ্যানের প্রয়োজন প্রায় বিশ থেকে পঁচিশটা, সেখানে মাত্র চার থেকে পাঁচটা ফ্যান আছে। তারপরে আপনি যদি পিছন সাইডে যান, ওখানে বাথরুমের যে অবস্থা, খুব ভয়াবহ অবস্থা, প্যান ভেঙে আছে এবং সেখানের যেই পরিষ্কার পরিচ্ছন্নতার যে একটা ব্যাপার, সেটাও খুব দুরবস্থা। এই জন্য এটার মানে সংস্কার খুবই অতীব জরুরি হয়ে পড়েছে। অতি দ্রুত এটার সংস্কার করা হোক, এটাই আমাদের কামনা ইনশাআল্লাহ।
চেয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা এমন একটা সুব্যবস্থা করতে হবে যে আমাদের জনগণের এবং সাধারণ পাবলিকের জন্য শান্তি একটি পরিবেশ ফিরে আনতে পারে। আমরা বিগত বছর দেখেছি শেখ হাসিনা সরকারের আমলে বিগত প্রায় পনেরো বছর তারা ই করেছে, তারপর বিএনপির ক্ষমতা আসছে, তারাও এইভাবেই চালাইছে। এখন।
দর্শক, আমরা সংযোগ হয়েছিলাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মুলাদি উপজেলা শাখার চৌত্রিশতম সম্মেলন কক্ষ শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম থেকে আমরা কথা বলেছি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম নিয়ে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আছেন দ্বীনি সংগঠনের সম্মানিত সদস্য হুজুর সহ সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সৈনিকেরা, সকলকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।
শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম অবশ্যই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সকল প্রোগ্রামগুলি, সভাগুলি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামে হয়ে থাকে। কিন্তু আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামে দেয়ালে বিভিন্ন জায়গায় বড় বড় ভয়ঙ্কর ফাটলের সৃষ্টি হয়েছে, ঝুকিপূর্ণ অবস্থায় শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম রয়েছে। এটা মুলাদি, বরিশাল জেলার আওতাধীন মুলাদি উপজেলা শাখায়।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এরপরে প্রস্রাবখানা, টয়লেটখানায় আমরা ঢুকেছি, সেটাও নাজুক অবস্থায়, অপরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় পড়ে আছে।
আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে। যদি তোমাদের সাথে এই প্রোগ্রামে শেষ পর্যন্ত থেকে যেতে পারতাম ভালো লাগতো, কিন্তু বানারীপাড়ায় আরেকটি প্রোগ্রাম থাকায় আমি আগেই চলে যাব তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে।
বিশ থেকে তিরিশটা ফ্যানের প্রয়োজন, সেখানে ফ্যানের অভাব আমরা দেখতে পেয়েছি। যেখানে বিশ থেকে পঁচিশটা ফ্যানের প্রয়োজন ছিল, সেখানে মাত্র তিন থেকে চারটা ফ্যানের ব্যবস্থা করা হয়েছে এবং দেয়ালের রঙগুলো উঠে গেছে, দেখার মতো কোনো পরিস্থিতি নাই।
আমি সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমি পবিত্র কালামুল্লাহ হাকিমের সূরা রাদের এগারো নং আয়াত তেলাওয়াত করব।
এবং এই শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামে বসার জন্য যে ব্যবস্থা রয়েছে চেয়ার, এই চেয়ারগুলিও অত্যন্ত অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় আছে।
যে আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওই জাতির ভাগ্য তিনি কখনো পরিবর্তন করবেন না যারা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে।
এজন্যে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন কক্ষ থেকে আমরা চরমোনাই মিডিয়া থেকে সরাসরি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামের সঙ্গে যারা সংশ্লিষ্ট আছেন, জড়িত আছেন, তাদের কাছে রাজনৈতিক নেতৃবৃন্দদের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়াম মনোরম, সুন্দর এবং আকর্ষণীয় করে তোলার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
প্রিয় ভাইরা, বর্তমান বাংলাদেশ একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে যাচ্ছে, সবাই জানেন না? সবাই কি কথা শুনতেছেন? আমরা বাংলাদেশ থেকে স্বৈরাচার হটিয়েছি, কিন্তু একটা রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে বাংলাদেশ বর্তমানে পার করতেছে, কি বলেন ঠিক না?
তারপরে আমাদের এই যে এটার যে সাউন্ড সিস্টেম ভিতরের, এটা বাস্তব রূপে এটার সাউন্ড সিস্টেম সরকারিভাবেই থাকার কথা ছিল, কিন্তু সেখানে সরকারিভাবে কোনো সাউন্ড সিস্টেম নাই। আমাদের
এই অডিটোরিয়ামটা মালিকানা না সরকারি?
এটা সরকারি, এটা সরকারি, তবে এখানে সাউন্ড সিস্টেমটা সরকারি থাকার কথা থাকার পরেও কিন্তু এখানে কোনো সরকারি সাউন্ড সিস্টেম নেই। আমাদের প্রোগ্রাম করতে হয় বাইরে থেকে সাউন্ড সিস্টেম এনে, কিন্তু বাইরের যে সাউন্ড সিস্টেম এখানে কথা কিছুই বোঝা যাচ্ছে না। আমাদের যে প্রোগ্রামগুলো সুন্দর এবং মনোরমভাবে করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সেইভাবে করতে পারতেছি না। তারপরে এখানে যে চেয়ার সিস্টেম, এখানে চেয়ার সিস্টেম একেবারে পরিপূর্ণ থাকার কথা থাকলেও এখানে পরিপূর্ণ চেয়ার সিস্টেম নাই। আমাদের বাইরে থেকে চেয়ার এনে ভাড়া এনে তারপর আমাদের প্রোগ্রামগুলো করতে হচ্ছে। এই জন্য আমি এখন প্রশাসন যেহেতু সরকার নেই, ইউনো মহোদয় দায়িত্বে আছেন, আমি ইউনো মহোদয়ের কাছে আকুল আবেদন জানাবো অতি দ্রুত এই মুলাদি আলতাফ মাহমুদ অডিটোরিয়াম হলের সংস্কার করান, সংস্কার করিয়ে মানুষদেরকে বিপদ থেকে মুক্ত করেন। কারণ এটা যেই পর্যায়ে আছে, যে বিল্ডিংয়ের যে অবস্থা, এখানে যে কোনো মুহূর্তে এক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমি ইউনো মহোদয়ের কাছে আকুল আবেদন জানাবো, আপনি অতি দ্রুত এটা সংস্কার করে মানুষদেরকে বিপদ থেকে মুক্ত করেন।
অনেক কিছুর সংস্কার করা দরকার মনে করছেন। দেয়াল ফেটে গেছে, টয়লেটের নাজুক অবস্থা, অপরিষ্কার অপরিচ্ছন্ন, দেয়ালের রং উঠে গেছে, সাউন্ড বক্সের সমস্যা মনে করছেন, ভিতরে পঁচিশটা ফ্যান থাকার কথা, সেখানে মাত্র কয়েকটা ফ্যান আছে, চেয়ারের অবস্থা নাজুক, এরপরে বাহিরের পরিবেশ সুন্দর না। এক কথায় আপনি বোঝাতে চাচ্ছেন যে পুরা মুলাদি শহীদ আলতাফ হোসেন অডিটোরিয়ামটা অনুপযোগী হয়ে উঠেছে। যেহেতু রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সকল ধরনের প্রোগ্রামে এই অডিটোরিয়ামটা ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে, সেই সুবাদে আপনার দাবি এই অডিটোরিয়ামটা ইউএনও মহোদয়ের রয়েছেন, এটার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের কাছে অতীব দ্রুত গতিতে সংস্কার বা রিপেয়ারিং প্রয়োজন মনে করছেন?
জি জি অবশ্যই এটার দ্রুত রিপেয়ারিং দাবি আমি করছি ইউএনও মহোদয়ের কাছে, যেহেতু তিনি এখন দায়িত্বে আছেন, তার দ্বারা এটা সম্ভব, এই জন্য তাকে আমি এই অডিটোরিয়াম হলে দৃষ্টিপাত করার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি, তিনি যাতে এটার প্রতি সুদৃষ্টি দিয়ে এটার অতি দ্রুত সংস্কার করে এটা একটি সুন্দর এবং সুন্দর একটা অডিটোরিয়াম হলে পরিণত করে, এটাই আমার দাবি।